ওম পরমাত্মনে নমঃ। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের নবম অধ্যায়। তাহলে চলুন আর দেরি না করে আজকের পাঠটি শুরু করা যাক। ব্রহ্মা কর্তৃক ভগবানের স্তুতি। ব্রহ্মা বললেন, হে প্রভু, দীর্ঘকাল তপস্যার ফলে আজ তোমাকে জানতে পারলাম। হায়, দেহিগণের কি দুর্ভাগ্য যে ভগবানের তত্ত্ব তারা জানতে পারে না। জগতে তুমি ছাড়া আর কিছু নেই। যা কিছু জাগতিক পদার্থের প্রতীত হয় তাও স্বরূপ সত্য নয়, কারণ মায়ার ত্রিগুণের বৈষম্যবশত তুমি বহুরূপে প্রকাশ পেয়ে থাকো। হে দেব, তোমার স্বীয় চৈতন্য শক্তি সর্বদাই প্রকাশিত থাকার ফলে অজ্ঞান সর্বদাই তোমার থেকে দূরে থাকে। তোমার এই যে রূপ, যার নাভিকমল থেকে আমি প্রকাশিত হয়েছি, এই রূপটি তোমার অসংখ্য অবতারের মূল কারণ। তোমার এই রূপ ভক্তজনের প্রতি অনুগ্রহ প্রদর্শনের জন্য তুমি প্রথমে প্রকাশ করেছ। হে পরমাত্মায়ন, তোমার যে আনন্দময় ভেদরহিত অখণ্ড তেজময় স্বরূপ, সেটি তোমার এই রূপের থেকে কোনো রকমই আমি ভিন্ন মনে করতে পারি না। সুতরাং বিশ্ব সৃষ্টিকারী হয়েও যা বিশ্বাতীত, তোমার সেই এই অদ্বিতীয় রূপের আমি শরণ গ্রহণ করছি। তোমার এই রূপেই সমস্ত ভূত এবং ইন্দ্রিয়াদির অধিষ্ঠান। হে ভুবন মঙ্গল, আমি তোমার উপাসক। তোমার মঙ্গলের জন্যই আমার ধ্যানের মধ্যে তুমি তোমার এই রূপ প্রকাশ করেছ। পাপাত্মা বিষয়াসক্ত জীব জীবই এই রূপের অনাদর করে। আমি তোমার এই রূপের পায়ে বারবার প্রণাম জানাচ্ছি। হে প্রভু, যারা বেদরূপ বায়ু কর্তৃক প্রভাবিত তোমার চরণকমলের গন্ধকে নিজেদের কর্ণপুটে গ্রহণ করে, তুমি সেই ভক্তগণের হৃদয় কমলের থেকে কখনো অপসৃত হও না। কারণ পরাভক্তি রূপ সুতো দিয়ে তোমাকে পাদপদ্মকে তারা বেঁধে রাখে। জীবনগণ যে পর্যন্ত তোমার অভয়প্রদ চরণারবিন্দের আশ্রয় গ্রহণ না করে, সেই পর্যন্তই জীবের ধন জন গেহ ইত্যাদির নিমিত্ত ভয়, শোক, লালসা, দীনতা ও লোভাতি সহ্য প্রভৃতি তাদের পীড়িত করে। এবং আমি আমার এই ভাবনার দুরাগ্রহ যা সর্বদুঃখের মূল কারণ।
তা তাদের বদ্ধ করে রাখে। যে সকল ব্যক্তি সব রকম অমঙ্গল বিনাশক তোমার লীলাদি শ্রবণ, দর্শন ও কীর্তনাদির প্রসঙ্গ থেকে বিমুখ থাকে এবং ক্ষণিকের সুখভোগের জন্য ব্যাকুল হয়ে লোভাবী ভূতাচিত্তে সর্বদা অমঙ্গলজনক কুকর্ম সকল করে বেড়ায়, সেই দুর্ভাগাদের বুদ্ধি দৈবই হরণ করে নিয়েছে। হে অচ্যুত, হে উরুক্রম, এই সব জীব ক্ষুধা, তৃষ্ণা, বাত, পিত্ত, কফ, শীত, গ্রীষ্ম, বায়ু, বর্ষণ প্রভৃতির দ্বারা এবং পরস্পর একে অপরের কর্তৃক তথা অতিশয় তীব্র কাম লালনায় এবং দুঃখ সহায় ক্রোধের দ্বারা বারবার পীড়িত হচ্ছে। দেখে আমার মন অত্যন্ত ব্যথিত হচ্ছে। হে প্রভু, যতবার জীব, ইন্দ্রিয় ও বিষয়রূপী মায়ার বিভ্রমে নিজেকে তোমার থেকে পৃথক মনে করে, ততকাল তার এই সংসার চক্র থেকে নিবৃত্তি হয় না। যদিও এটা মিথ্যা, তবুও কর্মের ফল ভোগের জন্য ভোগের ক্ষেত্রে হওয়ার দরুন তার নানাবিধ দুঃখপ্রাপ্তি অবশ্যই হয়। হে দেব, অন্যের কথা আর কি, মুনিগণ পর্যন্ত যদি তোমার কথা প্রসঙ্গে বিমুখ থাকেন, তাহলে তাদেরও সংসার বন্ধনে আবদ্ধ হতে হয়। সেই সংসার জীবনে দিবাকাল তাদের ইন্দ্রিয়সমূহ নানা বিষয়ে ব্যাপৃত থাকে ও ক্লান্ত হয়ে পড়ে। আর রাত্রিকালে নিদ্রিতা অবস্থায় নানাবিধ চিন্তাবশত ক্ষণে ক্ষণে নিদ্রাভঙ্গ হয়। প্রতিকূল দৈবের বশে তাদের অর্থসিদ্ধির সমস্ত উদ্বেগেই বিঘ্ন ঘটে বলে তারা অশেষ ক্লেশ ভোগ করে থাকেন। হে নাথ, তোমার পথের নিশ্চিত সন্ধান কেবলমাত্র তোমার গুণকীর্তন শ্রবণেই জানতে পারা যায়। ভক্তগণের ভক্তিযোগ দ্বারা পরিশুদ্ধ হৃদয়ে তুমি নিশ্চয়ই অবস্থান করে থাকো। হে পুণ্যশ্লোক প্রভু, তোমার ভক্তগণ যেই যেই ভাবনায় তোমার ধ্যান করে, সেই সব ভক্তদের অনুগ্রহ প্রদর্শনের জন্য তুমি সেই সেই রূপই প্রকটিত করে থাকো। হে ভগবান, তুমি একম অদ্বিতীয়ম এবং সমস্ত প্রাণীর অন্তঃকরণে অবস্থিত তাদের পরম হিতকারী অন্তরাত্মা। সর্বভূতে দয়া করলে তুমি যে রকম অতি প্রসন্ন হও, হৃদয় কামনা পোষণকারী দেবতাগণ কর্তৃক নানাবিধ উপাচারের দ্বারা পূজিত হয়েও তুমি সেরকম প্রসন্ন হও না।
কিন্তু সেই সর্বভূতে দয়া অসৎ পুরুষদের পক্ষে অত্যন্তই দুর্লভ। যেসব কর্মের ফলে তোমাকে অর্পণ করা হয় সেগুলো অবিনাশী ক্ষয় হয়ে যায়। সুতরাং নানাবিধ কর্ম, যজ্ঞ, দান, তপস্যা, ব্রতচর্যাদি দ্বারা তোমার প্রসন্নতা লাভ করাই মানুষের শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ কর্ম। কারণ তুমি তুষ্ট হলে আর এমন কোনো ফল আছে যা দুর্লভ? তুমি তোমার স্বরূপ প্রকাশের দ্বারাই জীবের ভেদ ভ্রমরূপ অন্ধকার নাশ করে থাকো। তুমি জ্ঞানের অধিষ্ঠান, সাক্ষাৎ পরম পুরুষ। আমি তোমাকে প্রণাম করছি। বিশ্ব সংসারে স্থিতি, সৃষ্টি ও লয়ের নিমিত্তই যে মায়ার লীলা হয় সেই সবই তোমার খেলা। তাই তোমাকে বারংবার প্রণাম। যে সব মানুষ প্রাণত্যাগকালে বিবশ হয়েও তোমার অবতার, গুণ ও কর্মের পরিচায়ক তোমার দেবকীনন্দন, জনার্দন, কংসনিধন প্রভৃতি নামসমূহ কেবলমাত্র উচ্চারণও করে, তারা বহু জন্মার্জিত পাপ থেকে সদ্যমুক্ত হয়ে মায়াদি আবরণ রহিত নিত্যমুক্ত সচিদানন্দময় ব্রহ্মপদ প্রাপ্ত হয়। জন্মাদি রহিত sanatan ব্রহ্ম সেই তোমার আমি শরণাপন্ন হলাম। হে ভগবান, এই বিশ্ব বৃক্ষরূপে তুমি বিরাজমান। তুমি তোমার মূলা প্রকৃতিকে আশ্রয় করে সংসারের সৃষ্টি, স্থিতি, লয়ের জন্য রজগুণযুক্ত আমি ব্রহ্মা, সত্যগুণযুক্ত স্বয়ং বিষ্ণু ও তমগুণযুক্ত মহেশ্বরের স্বরূপ গ্রহণ করে তিনটি প্রধান বৃক্ষ শাখায় বিভক্ত হয়েছ এবং পরে আবার প্রজাপতি এবং মনু ইত্যাদির শাখা প্রশাখা রূপে অভিব্যক্ত হয়ে নিজেকে বিবিধভাবে বিস্তার করেছ। আমি তোমাকে প্রণাম করছি। হে ভগবান, তুমি নিজেই তোমার আরাধনাদির লোক কল্যাণকারী স্বধর্মের উপদেশ প্রদান করেছ। কিন্তু যারা এদিকে উদাসীন হয়ে সর্বদা বিপরীত কর্মে লিপ্ত থাকে, সেই সকল প্রমাদগ্রস্ত জীবের জীবনের আশাকে অতি শীঘ্র ছেদনকারী অনিমেষ মহাবলশালীও কালও তোমারই রূপ। আমি সেই রূপে তোমাকে প্রণাম করি। যদিও দ্বি অপরার্ধ কাল স্থায়ী ও সর্বলোক বন্দনীয় সত্যলোকে আমি অবস্থান করি, তবুও সেই কাল রূপকে আমি ভয় পাই। তার থেকে নিস্তার পাওয়ার জন্যই আমি বহুবিধ যজ্ঞের অনুষ্ঠান সহ দীর্ঘকাল তপস্যা করেছি। তুমি আদি যজ্ঞ রূপে আমার এই তপস্যার সাক্ষী। তোমাকে আমার প্রণাম।
তুমি পূর্ণকাম, তোমার কোনো বিষয় সুখের আশা আকাঙ্ক্ষাও নেই। তবুও তুমি তোমার নিজ সৃষ্টি ধর্মমর্যাদা রক্ষার উদ্দেশ্যে পশু, পক্ষী, মনুষ্য ও দেবতা ইত্যাদি জীবজনিতে স্বেচ্ছায় শরীর ধারণ করে বিবিধ লীলা অনুষ্ঠান করে থাকো। সেই পুরুষোত্তম ভগবান তোমাকে আমার প্রণাম। হে প্রভু, তুমি অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ ও অভিনিবেশ এই পঞ্চবিধ বৃত্তির কোনোটার দ্বারাই অভিভূত নও। তবুও তুমি সমস্ত বিশ্ব সংসার তোমার উদরে লীন করে ভয়ঙ্কর তরঙ্গ সংকুল বিক্ষুব্ধ প্রলয় জলধির মধ্যে অনন্ত বিগ্রহের কোমল শয্যার ওপরে শায়িত রয়েছ। এই সবই কেবল পূর্বকল্পের কর্ম পরম্পরায় ক্লান্ত জীবকে বিশ্রাম সুখ প্রদান নিমিত্ত। তোমার নাভিকমল রূপ ভ্রমণ থেকে আমি উদ্ভূত হয়েছি। এই সমগ্র বিশ্ব তোমার উদরে বিলীন হয়ে অবস্থিত রয়েছে। তোমার কৃপাতেই আমি ত্রিলোক সৃষ্টিরূপ মঙ্গল কর্মে প্রবৃত্ত হয়েছি। এখন যোগনিদ্রা অবসানের ফলে তোমার নেত্রকমল উন্মীলিত হচ্ছে। তোমাকে আমার প্রণাম। তুমি সর্বলোকের একমাত্র সুহৃদয় ও আত্মা তথা শরণাগত বৎসল। যে জ্ঞান ও ঐশ্বর্য দিয়ে তুমি বিশ্বকে আনন্দিত করো, তার সাথে আমার প্রজ্ঞাকে যুক্ত করে দাও, যাতে পূর্বপূর্ব কল্পের মতো আবার বিশ্ব সৃষ্টি করতে সমর্থ হই। তুমি ভক্তবাঞ্ছা কল্পতরু। স্বীয় শক্তি লক্ষ্মী দেবীর সাথে অনেক গুণময় অবতার সহ যে সব বিচিত্র লীলার বিস্তার তুমি করবে, আমার এই বিশ্ব রচনা সে সবই অন্যতম। সুতরাং এই রচনার সময় তুমি আমার চিত্তে সেই কর্মশক্তি ও প্রেরণা দাও, যাতে সৃষ্টি রচনার ব্যাপারে আমি অহংকার রূপ দোষ থেকে দূরে থাকতে পারি। হে প্রভু, কারণ সলিলে শায়িত অনন্ত শক্তি পরম পুরুষ ভগবান, তোমার নাভিপদ্ম থেকে আমি সমুৎপন্ন হয়েছি এবং আমি তোমারই বিজ্ঞান শক্তি। সুতরাং এই সংসারের বিচিত্র রূপ বিস্তারের সময় তোমার অনুগ্রহে বেদবাক্য সমূহের উচ্চারণ শক্তি আমার যেন লোপ না পায়। তুমি অপার করুণাময় পুরাণ পুরুষ। গভীর প্রেমযুক্ত হাস্যের সঙ্গে তুমি তোমার নয়ন কমল দুটি কৃপা করে উন্মিলিত করো এবং শেষ শয্যায় থেকে গাত্রোত্থান করে বিশ্বের উদ্ভবের জন্য তোমার সুমধুর বাক্যের দ্বারা আমার বিষাদ দূর করো।
মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, এই রকম তপস্যা, উপাসনা ও সমাধির দ্বারা নিজের উৎপত্তির হেতু ভূত শ্রী ভগবানকে সাক্ষাৎ করে এবং মন বাক্যের সামর্থ্য অনুযায়ী তার স্তব করে ব্রহ্মা যেন কিঞ্চিত অবসন্ন হয়েই নিবৃত্ত হলেন। শ্রী মধুসূদন ভগবান দেখলেন যে ওই প্রলয় জলরাশি দেখে ব্রহ্মা খুব চিন্তিত হয়েছেন এবং বিশ্ব সৃষ্টির ব্যাপারে কোনো স্থির নিশ্চয় না হওয়াতে খুব বিষণ্ণ অবস্থায় রয়েছেন। তাই তিনি তার মনোগত অভিপ্রায় বুঝতে পেরে গম্ভীর বাক্য তার মোহ নিবারণ করতে লাগলেন, বললেন। শ্রী ভগবান বললেন, হে বেদগর্ভ, তুমি বিষাদগ্রস্ত হয়ে আলস্যের বশীভূত হও না, সৃষ্টি রচনার ব্যাপারে তৎপর হও। তুমি আমার কাছে যে সকল জ্ঞান ঐশ্বর্যাদি প্রার্থনা করেছ সে সব আমি আগেই পূরণ করে রেখেছি। তুমি আবার একবার তপস্যা ও আমার মন্ত্রোপাসনাদির অনুষ্ঠান করো। সেই তপস্যা ও উপাসনা দ্বারা তুমি নিজের হৃদয়ের মধ্যে সকল লোককে সুস্পষ্টভাবে ব্যক্ত দেখতে পাবে। তারপর ভক্তিযুক্ত ও সমাহিত চিত্ত হয়ে সমগ্র লোকে তোমার নিজের মধ্যে আমাকে পরিব্যাপ্ত দেখতে পাবে এবং আমার মধ্যে সমগ্র লোক ও নিজেকেও দেখতে পাবে। কাঠের মধ্যে যেমন অগ্নি আছে, সেই রকমই প্রত্যেক জীবের মধ্যে অন্তর্যামী রূপে আমি আছি। জীব যখন এইভাবে আমাকে উপলব্ধি করতে পারে, সে তখন অজ্ঞান রূপ মল থেকে মুক্ত হয়। জীব যখন নিজেকে ভূত, ইন্দ্রিয়, গুণ ও অন্তঃকরণাদির বিরহত বলে বুঝতে পারে এবং স্বরূপ আমার থেকে অভিন্ন বুঝতে পারে, তখনই সে মোক্ষপদ প্রাপ্ত হয়। হে ব্রহ্মা, বহুবিধ কর্মসংস্কারের অনুসারে নানাবিধ জীব সৃষ্টি করতে তুমি অভিলাষ করেছ, কিন্তু এতে তোমার চিত্ত মোহিত হচ্ছে না। এর কারণ তোমার প্রতি আমার অতিশয় অনুরাগ। তুমি সর্বপ্রথম আদি মন্ত্রদ্রষ্টা প্রজা সৃষ্টিকালেও তোমার মন আমাতেই নিবদ্ধ করে থাকো। ফলে চিত্ত বিক্ষোভকারী পাপময় রজগুণ তোমাকে অভিভূত করতে পারবে না। তুমি আমাকে পঞ্চভূত, ইন্দ্রিয়, গুণ এবং অন্তঃকরণ থেকে মুক্ত বলে বুঝেছ। এর থেকে বুঝতে পারা যায় যে যদিও দেহধারী জীবের কাছে আমি দুর্ভেয়, তবুও তুমি আমাকে জ্ঞাত হয়েছ।
আমার মূল কোথাও আছে কি না এ সন্দেহের বশে তুমি যখন পঞ্চনালের ভেতর দিয়ে জলের মধ্যে তার মূল খুঁজেছিলে, তখন আমি তোমার এই স্বরূপ তোমার হৃদয়ের মধ্যে প্রকাশ করেছিলাম। হে প্রিয় ব্রহ্মা, তুমি আমার মহিমা দত্তক মঙ্গলময় কথা দ্বারা আমার যে স্তব করেছ এবং তপস্যায় তোমার এই যে একাগ্রতা, সবই আমার অনুগ্রহের ফল। লোক সৃষ্টির ইচ্ছায় তুমি তোমার যে স্তব করেছ তাতে সগুণের প্রতীত হলেও তুমি সেই স্তবে নির্গুণ রূপে আমাকে বর্ণনা করেছ। এর জন্যে আমি অতীব প্রীত হয়েছি। তোমার কল্যাণ হোক। আমি সকলের কামনা ও মনোরথ পূর্ণ করতে সামর্থ্য। যে পুরুষ তোমা কর্তৃক কীর্তিত এই স্তোত্রের দ্বারা প্রতিদিন আমাকে স্তুতি করবে, তার প্রতি আমি অচিরেই প্রসন্ন হব। ব্যাপী কূপ ও তড়াগাদি খননরূপ পূতকর্ম, তপস্যা, যজ্ঞ, দান, যোগ ও সমাধি প্রভৃতি দ্বারা মানুষ যে পরম কল্যাণ লাভ করে, আমার প্রীতি সেই পরমার্থ ফল। তত্ত্ববেত্তাগণের এই অভিমত। হে বিধাতা, আমি আত্মাসমূহেরও আত্মা, অর্থাৎ নিরুপাধিক পরমাত্মা স্বরূপ তথা সমস্ত সেপাধিক জীবগণ আত্মস্বরূপ এবং স্ত্রী পুত্রাদি প্রিয়জনেও আমি প্রিয়তম। দেহাদির জন্য আমার জন্যই প্রিয় রূপে জ্ঞান হয়, সুতরাং আমাতেই জীবের অনুরাগ করা কর্তব্য। হে ব্রহ্মা, এই ত্রিলোক তথা যে সকল প্রজা আমাতে বিলীন রয়েছে, তাদের পূর্বকল্পের অনুসারে আমার থেকে উৎপন্ন নিজ সর্ববেদময় স্বরূপে স্বয়ংই সৃষ্টি করো। মৈত্রেয় বললেন, প্রকৃতি ও পুরুষের নিয়ন্তা পদ্মনাভ ভগবান সৃষ্টিকর্তা ব্রহ্মার নিকটে এই বিশ্বপ্রপঞ্চের অভিব্যক্ত ঘটিয়ে শ্রী শ্রী নারায়ণ স্বরূপে অন্তর্হিত হয়ে গেলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের নবম অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখবেন। নমস্কার।